বন্দেমাতরম একটি গান বা কবিতা নয়, এটি এমন একটি মন্ত্র যা স্বাধীনতা আন্দোলনে স্বদেশীদের শক্তি জুগিয়েছিল। শুক্রবার মুক্তধারায় পশ্চিম জেলা প্রশাসনের উদ্যোগে বন্দেমাতরম সঙ্গীতের দেড়শো বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বলেন মন্ত্রী রতন লাল নাথ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্যরা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দেমাতরম সঙ্গীতের দেড়শো বছর পূর্তি হল শুক্রবার। এই উপলক্ষে সারা দেশের সাথে রাজ্য শুক্রবার থেকে বর্ষব্যাপী উদযাপন অনুষ্ঠান শুরু হয়েছে। এদিন রাজ্যে মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় মহাকরণে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। শুক্রবার মুক্তধারা প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হয় পশ্চিম ত্রিপুরা জেলা ভিত্তিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী রতন লাল নাথ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার, পশ্চিম জেলার জেলা পরিষদের সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ অন্যান্যরা। অনুষ্ঠানে ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান অতিথিবৃন্দ। পরে বন্দেমাতরম সঙ্গীতের দেড়শো বছর পূর্তি উপলক্ষে প্রধানমন্ত্রীর ভাষণ শ্রবণ করেন উপস্থিত সকলে। এই অনুষ্ঠান প্রসঙ্গে মন্ত্রী রতনলাল নাথ জানান, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দেমাতরম সঙ্গীতের দেড়শো বছর পূর্ণ হয়েছে। বন্দেমাতরম শুধুমাত্র একটি কবিতা বা গান না, এটি এমন একটি মন্ত্র যার মাধ্যমে বঙ্কিমচন্দ্র দেশের সব স্বাধীনতা সংগ্রামীদের ব্রিটিশদের বিরুদ্ধে, বঙ্গভঙ্গের বিরুদ্ধে ঐক্যবদ্ধ করেছিলেন। এই মন্ত্র স্বাধীনতা সংগ্রামীদের বিরাট শক্তি জুগিয়েছিল।
আমাদের জনপ্রিয় সাংসদ আপনাদেরকে বলেছেন কেন আজকে এই দিনটি আমরা উদযাপন করছি। আমি সেদিকে যাচ্ছি না। আমাদের মধ্যে এখানে যারা উপস্থিত আছো, স্পেশালি স্টুডেন্টস, কে সম্পূর্ণ গানটা গাইতে পারবে? এনিবডি? প্রাইজ আছে, প্রাইজ আছে, খুব ভালো কলম নিয়ে এসেছে। কে পারবে? আপনি আপনি ভারতবর্ষ হয়নি, ব্রিটিশের অধীনে ছিল। রবীন্দ্রনাথ ঠাকুর পর্যন্ত গান গেয়ে একটা রাজনৈতিক দলের অনুষ্ঠানে গান গেয়েছিলেন, এমনি এমনি আসেনি। তাই এই গানটাই জানলাম না। এই জন্য দেশের প্রধানমন্ত্রী বলছে যে আগামী প্রজন্ম যারা, তাদেরকে জানতে হবে অতীত ইতিহাস। কে জানবে? পারবে কেউ?
আমাদের একটু পরে প্রধানমন্ত্রী বলবে, আমি সংক্ষেপে পারবে কেউ এনিবডি? তাহলে প্রাইজটা দিতে পারলাম না।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, বন্দেমাতরম কোটি কোটি ভারতবাসীর প্রেরণা স্রোত শক্তি এবং ভারত মাতার প্রতি সম্মান প্রদর্শন। উনিশশো পঞ্চাশ সালের এই বন্দেমাতরম সঙ্গীত জাতীয় সঙ্গীতের মর্যাদা পায়। সাংসদ আরও বলেন, এটা একটা গান বা স্লোগানই নয়, স্বাধীনতা সংগ্রামীদের কাছে আন্দোলনের অন্যতম অস্ত্র ছিল এই বন্দেমাতরম। এর মাধ্যমে জাতীয় বোধ জাগ্রত করাই হলো এই অনুষ্ঠানের মূল লক্ষ্য। Bureau report, Asian Times.